আসসালামু আলাইকুম। আজকে আমার দেশি মুরগির যে ফার্মটা করছি, মানে ছোট একটা ঘর, সেই ঘরটার হচ্ছে যা বিষয়ে বলবো। এই ঘরটা হচ্ছে যে করা হয়েছে আমি নিজেই করছি, কোনো লেবার নেইনি বা কাউকে নেইনি, নিজেই করছি। আর প্রথমত হচ্ছে যে আমাদের দিকে অনেক প্রচুর পরিমাণে শিয়াল, গুইসাপ এগুলার প্রচুর পরিমাণে হওয়ার কারণে হচ্ছে যে নেট সরাসরি যদি মাটি থেকে নেট দেই, সেক্ষেত্রে হচ্ছে যে দেখা যাবে এরা ছিঁড়ে ফেলবে, শিয়াল বা হচ্ছে যে গুইসাপে ছিঁড়ে ফেলবে। সেই জন্য হচ্ছে যে এমন কিছু দিয়ে দিতে হয় যাতে যেন হচ্ছে যে হয়তো টিন দিতে হবে, না হয় হয়তো মানে অন্য কোনো ম্যাটেরিয়াল ইউজ করতে হবে যাতে যেন শিয়ালে ছিঁড়ে না ফেলে, বা ওই যে স্টিলের যে নেটগুলো পাওয়া যায় জিআই তারের, সেইগুলো ইউজ করতে হবে। তো আমার কাছে বাজেটও কম ছিল, যার কারণে আমি হচ্ছে যে এত বড় করে পরিকল্পনা করে করতে পারি নাই। সেজন্য হচ্ছে যে আমি পিছনের দিকটা পুরো দেওয়ালটাই করছি হচ্ছে যে সুপারি গাছ দিয়ে, তারপরে সাইডে 1-1.5 ফিট 2 ফিট করে দিছি হচ্ছে যে বাঁশের মাচা, যাতে যেন হচ্ছে যে শিয়াল দেখতে না পারে ভিতরে কি আছে। তো এইভাবে ঘরটা করছি। পরবর্তীতে আমি মুরগিগুলাকে এনে ছেড়ে দেই। আর মুরগিগুলো হচ্ছে যে সবই দেশি ছিল না, কিছু ছিল সোনালি জাতের মুরগি, সেগুলো হচ্ছে অনেক বড় হয়, মোরগগুলো দেখতে অনেক সুন্দর লাগে, টাইগার মোরগ আছে। তো যাই হোক, সেজন্য হচ্ছে যে করা হয়েছিল যে হচ্ছে যে কম খরচে কিভাবে ঘর করা যায়। যারা দেশি মুরগি ফার্স্টে আমার তো পালন করবেন, আমি আশা করি এইভাবে করবেন যাতে যেন হচ্ছে যে লস খাইলেও যাতে যেন হচ্ছে ঘরের পিছনে আপনার খরচ বেশি না হয়। আর আমি হচ্ছে যে টিনগুলো ছিল আমার পুরানো, তারপর হচ্ছে আমার নেটগুলো হচ্ছে যে শুধু কেনা লাগছে, 2500 টাকা নেট গেছে। আর খুঁটি, বাঁশ খুঁটি দিয়েই আমি সব দিয়ে দিছি, বাঁশ সুপারি গাছ এগুলো দিয়েই খুঁটিগুলো করে ফেলছি, যার কারণে আমার খরচ আরও কম হয়েছে। ইনশাল্লাহ যদি কেউ করতে চান এরকমভাবে, আপনারা মোটামুটি ধরেন নেট কেনার জন্য যদি 2 থেকে 3 হাজার টাকা বাজেট রাখতে পারেন, তাহলে হচ্ছে যে সুন্দর করে নিচে ডোয়া করে তারপরে হচ্ছে যে আপনি একটু মাটি ফেলে উঁচু করে দিলেন। তো আমার কালেকশনে আছে হচ্ছে যে তিতির মুরগি আছে, সোনালি মোরগ আছে, টাইগার মোরগ আছে। কম খরচে ঘর করতে চাইলে করতে পারেন এভাবেই। শেয়াল যদি আপনার এলাকায় না থাকে তাহলে পুরোটাই নেট দিতে পারেন, কিন্তু আমার এই এলাকায় পর্যাপ্ত প্রচুর পরিমাণে শিয়াল, যা দিনের বেলায়ও বের হয়, মুরগি ধরে নিয়ে যায়, হাঁস ধরে নিয়ে যায়, খুবই রিস্কি এলাকা। সেজন্য আমার বাসার পিছনে জঙ্গল থাকার কারণে আরও বেশি শিয়ালের উৎপাত। তো সেজন্য আমি হচ্ছে যে দেওয়ালটা এইভাবে করতে হয়েছে, আর এতে আমার খরচও কম হয়েছে। ইনশাআল্লাহ যদি আপনারা করেন খুব কম খরচে এভাবে মুরগি পালন করার জন্য করতে পারবেন। আর এখানে আমি যে স্পেসটা করছি, এই স্পেসে মোটামুটি আমি 50টা দেশি মুরগি পালন করতে পারবো। আর আমার মুরগিগুলো যেগুলো নিয়ে আসছে এগুলো সবই হচ্ছে যে খুবই স্বাস্থ্য ভালো এবং খুবই সুস্থ আছিল, খুবই ভালো ছিল। তো ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।